AI দিয়ে ইনকাম করা যায়, আপনি কি তা এখনও জানেন না? হ্যাঁ, সত্যি বলছি, AI ব্যবহার করে ইনকাম করা যায়। আসলে AI ব্যবহার করে আপনি জিরো ইনভেস্টমেন্টে ইনকাম করতে পারবেন। হতে পারে সেটা বিজনেস অথবা সার্ভিস। আপনি যদি যে কোনো একটা বিষয়ের উপরে স্কিল অর্জন করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আর এই AI ব্যবহার করে ইনকাম করার জন্য আপনাকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বরে হচ্ছে লার্নিং করতে হবে, দুই নম্বর হচ্ছে ফোকাস ঠিক রাখতে হবে, তিন নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। এখন এক নম্বর হচ্ছে লার্নিং। লার্নিং বিষয়টা হচ্ছে আপনাকে শিখতে হবে। আপনি যদি ইনকাম করতে চান প্রথমে আপনাকে শিখতে হবে, কারণ আপনি যদি না শিখেন তাহলে তো ইনকাম করতে পারবেন না। তাই আপনাকে যে কোনো একটা টপিক বা যে কোনো একটা নিশ চুজ করে সেটার প্রতি লার্নিং করতে হবে। আপনি যখন লার্নিং করে প্রপার স্কিল অর্জন করবেন তখন আপনি ওটা নিয়ে কাজ করতে পারবেন। এরপরে দুই নম্বর আসে ফোকাস। এখন আপনি দেখা যাচ্ছে একটা কাজ শিখতে গেলেন, শেখার পরে 2 দিন বা 3 দিন পর বা এক সপ্তাহ পরে আপনার হয়তো ওটা ভালো লাগলো না, তখন আপনি এটা ছেড়ে দিলেন। এটা করা যাবে না। দেখা যাচ্ছে আবার অনেকে কি করে, ওইটা পারে না, অন্য আরেকটা শুরু করে। এভাবে করা যাবে না। আপনাকে প্রথমেই প্রপার রিসার্চ করতে হবে এবং মার্কেট অ্যানালাইসিস করতে হবে এবং আপনার দক্ষতা কোনটা এবং আপনি কোনটা শিখলে আপনার জন্য বেটার হবে সেটাই আপনাকে চুজ করতে হবে। এটা প্রথমেই রিসার্চ করে আপনাকে সেই নিশটা চুজ করে ফাইনাল করতে হবে। এভাবে যখন ফাইনাল করবেন এবং সেটা একটি আপনার ফোকাস ধরে রাখতে হবে। এখন আপনি ওইটা নিয়েই আপনি কাজ করবেন। এই মন মানসিকতা নিয়ে যখন আপনি ফোকাসটা সম্পূর্ণ ওই কাজের প্রতি দিবেন তখনই কিন্তু আপনি আপনার সাকসেসের দিকে পৌঁছাতে পারবেন। এরপরে লাস্ট যেটা 3 নম্বর, সেটা হচ্ছে ধৈর্য ধারণ। এখন ধৈর্য ধারণ করতে হবে। এখন আমরা লার্নিং করতেছি, ফোকাস ঠিক রাখছি, বাট আমাদের অনেক সময় হয় কি, এক মাস পরে আমাদের আর ধৈর্য থাকে না বা 2 মাস পরে ধৈর্য থাকে না। আমরা চিন্তা করি না আমার দ্বারা হবে না, আমার ইনকাম হচ্ছে না, আমার কাজ ভালো হচ্ছে না, আমার ইনকাম করতে পারতেছি না, ঠিক আছে, তো আমার দ্বারা হবে না। এই চিন্তা করা যাবে না। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মধ্যেই সঠিক জ্ঞান এবং বুদ্ধি দিয়েছে। কারণ আপনি দেখেন বিশ্বের বড় বড় ধনী বা বিশ্বের বড় বড় যে জ্ঞানী ব্যক্তিরা আছে তারা যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনারও সম্ভব, কারণ তাদেরও আল্লাহ তাআলা একটা ব্রেন বা মস্তিষ্ক দিয়েছে, আপনারও একটা ব্রেন বা মস্তিষ্ক দিয়েছে, তাই আপনিও পারবেন। এই জন্য আপনাকে এই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। আমি আবারও তিনটা বিষয় বলি। এক নম্বর হচ্ছে আপনাকে প্রথমে লার্নিং করতে হবে, যে কোনো একটা বিষয়ের উপর লার্নিং করে আপনাকে স্কিল অর্জন করতে হবে। দুই নম্বর হচ্ছে সেই লার্নিং করার পরে আপনার সেটাকে ফোকাস ঠিক রাখতে হবে, আপনার যাতে ফোকাসটা হারিয়ে না যায়। তিন নম্বর হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আপনি যদি ধৈর্য ধারণ না করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা সময় আপনি ব্যর্থ হয়ে যাবেন বা আপনার মনটা ভেঙে যাবে বা আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। এটা করা যাবে না, এই জন্য আপনার ধৈর্য ধারণ করতে হবে। আর কিভাবে ইনকাম করবেন, এটা হলো আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনি ডাটা এন্ট্রির কাজ শিখতে পারেন, অথবা বিভিন্ন রকমের কাজ আছে। এই যে কোনো একটা কাজ আপনাকে প্রথমে চুজ করতে হবে, সেটাকে আপনি লার্নিং করে শিখবেন।
শেখার পরে এখন এটা কিভাবে শিখবেন? এখন বর্তমানে অনেক কিছু ফ্রিতে ইউটিউবে পাওয়া যায়, বা আপনি কোর্স করতে পারেন, পেইড কোর্স করতে পারেন। আর শুরুতে পেইড কোর্স না করলেও চলবে, আপনি এআইয়ের সহযোগিতা নিতে পারেন। যেহেতু আমি শুরুতেই বলছি AI ব্যবহার করে কিভাবে আপনি ইনকাম করবেন। আপনি মনে করেন গ্রাফিক ডিজাইন করবেন, এখন ডিজাইনটা আপনি কিভাবে করবেন, কোন প্ল্যাটফর্ম ব্যবহার করে করবেন, এটা আপনি এআইতে রিসার্চ করবেন, AI নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন, এআইতে লিখবেন, আপনি প্রতিনিয়ত এআইকে লেখালেখি করে AI থেকে তথ্য নেবেন, তথ্য নিয়ে ওই তথ্য অনুযায়ী আপনি কাজ করবেন এবং লার্নিং করবেন এবং প্র্যাকটিস করবেন। এভাবে যখন করবেন তখন দেখা যাচ্ছে ওই কাজটাকে, আপনার ওই দক্ষতাটাকে কাজে লাগিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, আরও অনেক ধরনের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছে, এইগুলো আপনি কাজ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি বাংলাদেশের ক্লায়েন্টের কাজ করতে পারেন, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের আদার্স কাজ করতে পারেন। আর যদি আপনি ই কমার্স বিজনেস করতে চান সেটাও করতে পারেন। তো সেক্ষেত্রে হয়তো কিছুটা টাকা শুরুতে লাগতে পারে, বাট আপনি যদি জিরো ইনভেস্টমেন্টে বিজনেস করতে চান সেটাও সম্ভব। এজন্য আপনাকে কিছু আইডিয়া নিতে হবে, যেমন আপনি রিসেলিং করতে পারেন, আপনি অন্য কোনো বিজনেস, অন্য কোনো প্রোডাক্টের আপনি মার্কেটিং করে সেটা সেল করে আপনি সেখান থেকে কমিশন নিতে পারেন, এভাবে করতে পারেন। আর অনেকগুলো সিস্টেম রয়েছে। তো AI ব্যবহার করে আসলে কিভাবে আপনি প্রপারলি এআইটাকে কাজে লাগাবেন এবং এআইকে ব্যবহার করে প্রপারলি আপনার কাজের স্কিল আপনি অর্জন করবেন এবং আপনার স্কিলটা অর্জন করে আপনি সেটা কোথায় কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি কাজ করবেন এবং কিভাবে সেখান থেকে আপনি প্রফিট জেনারেট করবেন, আপনি ইনকাম করবেন, সেটা হতে পারে বাংলাদেশি টাকা, হতে পারে ইন্টারন্যাশনাল ডলার, এবং সেটা কিভাবে উইথড্র করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখাবো বা এই সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো। এটার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ আমাদের এই সিরিয়ালে ভিডিও আসবে কিভাবে AI থেকে আপনি স্কিল অর্জন করে সেটাকে আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অথবা বাংলাদেশের মার্কেট প্লেসে বা বাংলাদেশের ক্লায়েন্টের কাজ করতে পারেন। চাইলে পাশাপাশি একটা ই কমার্স বিজনেসও করতে পারেন। এটার সম্পূর্ণ গাইডলাইন আপনি পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন এবং আপনার কোথায় কোন স্কিলটা আপনি অর্জন করতে চান এবং কোন স্কিল দিয়ে আপনি ইনকাম করতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কারণ আপনি যে স্কিলটা নিয়ে ইনকাম করতে চান সেটা যদি আমাদেরকে কমেন্টে জানান তাহলে আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিওটা করব। তাই এই ভিডিওটা যারা নতুন আছে, যারা ইনকাম করতে চায়, AI ব্যবহার করে কাজে লাগাতে চায়, কারণ বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগে আপনার মেধা, আপনি যদি এআইকে ব্যবহার করে কাজে লাগাতে পারেন তাহলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। এই জন্য এটা সবাইকে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে জানাবেন, আপনার কোন স্কিলটা শেখা জরুরি বা আপনি কোনটা শিখতে চান, আমরা সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আর অবশ্যই আমরা সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও দিব, সেজন্য আমাদের পেজটা ফলো রাখবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।